আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের একটু দেখাবো pregnancy টা মূলত খুব সুন্দর দেখা যাচ্ছে, এজন্যই ভিডিওটি করা। অনেকেই আসলে প্রশ্ন করে থাকেন যে স্যার আমার বাচ্চার থলে আসছে কিন্তু বাচ্চা আসে নাই, doctor বলছে এমন, সেক্ষেত্রে কেমন কি? আমাদের সাথে একজন মা আছে, তার প্রথম বাচ্চাটা 3 মাসে নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে ওই বাচ্চার হার্টবিট এসেছিল ওইবার। হ্যাঁ দেখেন, আমরা যেটা বলি সব সময়, মার আগের বাচ্চা যেটা নষ্ট হয়েছিল সেটা কিন্তু হার্টবিট আসে নাই। মাকে ওইবার সোনো করেছিলেন, করে দেখা যাচ্ছে হার্টবিট ছিল না। আচ্ছা, এই জন্য উনি আবার আসছে যে হার্টবিট দেখার জন্য আসছে কিনা এই বাচ্চার ক্ষেত্রে। তো মূলত দেখেন আমরা যে ছবিটা দাঁড় করায় রাখছি, এখানে হচ্ছে এটা প্রস্রাবের থলি, আর এর নিচে যেটা এটা হচ্ছে জরায়ু। এবং জরায়ুর ভিতর দেখেন বাচ্চার থলে আসছে কালো যেটা থলে, এবং এখান থেকে এ পর্যন্ত সাদা যে অংশ এটা হলো বাচ্চার অংশ। এখন যে বিষয়টা দেখতে হবে যে বাচ্চার হার্টবিট এসেছে কিনা। তো যতটুকু আমরা অংশ দেখতে পাচ্ছি আশা করি বাচ্চার হার্টবিট চলে এসেছে। এর জন্যই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করা। যারা এরকম সার্চ করেন যে বাচ্চার doctor বলার পরে যে থলে আসছে হার্টবিট আসছে নাই বা বাচ্চা আসে নাই, তাদের জন্য এটা খুব উপকারী ভিডিও হতে যাচ্ছে। আপনারা সম্পূর্ণ দেখেন, তাহলে আপনাদের এরকম যাদের কনফিউশন আছে যে বাচ্চা থলে আসছে হার্টবিট আসে নাই, তারা আশা করি পুরো বুঝতে পারবেন। তো এই যে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে প্রস্রাবের থলি বা ইউরিনারি ব্লাডার, এবং এটা হচ্ছে ইউটেরাস বা জরায়ু, এবং এর ভিতরে যে বাচ্চার থলিটা দেখা যাচ্ছে কালো, এটা পুরা বাচ্চার থলি বা জেস্টেশনাল স্যাক, এবং এর ভিতরে উইথিন জেস্টেশনাল স্যাক আমরা ফিটাল পোল দেখতে পাচ্ছি। তো এখন ফিটাল পোলটা আমরা বেশি করে জুম করে দেখব যে বাচ্চার হার্টবিট এসেছে কিনা। তো এখানে বলে রাখি যে ওই যে প্রস্রাবের চাপ লাগে কিনা এই কথাটা 3 মাসের আগে হলে প্রস্রাবের চাপ দরকার, কারণ 3 মাসের আগে জরায়ুটা খুবই দেখার জন্য চাপ না হলে সেটা দেখা যায় না, চাপ হওয়ার কারণে এটা সুন্দর দেখা যাচ্ছে। তাই আপনারা যারা 3 মাসের আগে ডাক্তারের কাছে আসবেন অবশ্যই চাপ করে আসবেন, তাহলে দেখা যাচ্ছে বেশি সময় বসে থাকা লাগবে না, অল্পতেই আল্ট্রাসাউন্ডটি হয়ে যাবে। তো আমরা এখন এই সাদা যে অংশ অর্থাৎ বাচ্চার অংশ আসছে এটা ফোকাস করে দেখব। তো দেখুন, তো জুম করার পরে আমরা এখন চেক করব যে বাচ্চার হার্টবিট এসেছে কিনা। হ্যাঁ, এই যে বাচ্চার হার্টবিট আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে, এই যে অংশটা লাফাচ্ছে একটু দেখেন, সেটাই মূলত বাচ্চার হার্টবিট, ওই যে এই অংশটা। তো আমরা একটু দেখব যে বাচ্চার হার্ট সাউন্ডটা শুনতে পারি কিনা।
খুব সুন্দর শোনা গেল। আমরা একটু হার্ট রেটটা কাউন্ট করে দেখি কত আসছে। হার্টবিট শুনতে পাইছেন মা? বোঝা গেছে? তাহলে গতবারের বাচ্চার হার্টবিট আসে নাই, এই জন্য সমস্যা হয়েছিল। এবার বাচ্চার হার্টবিট কিন্তু এসেছে এবং হার্টবিটটা হচ্ছে 169। তো আমরা হার্টবিটের ছবিটা আমার সাথে দিয়ে দিই। এখন মূলত যে বিষয়টা দেখব, যেহেতু হার্টবিট চলে আসছে, আমরা এখন দেখব যে বাচ্চার বয়স কতদিন হলো, সেটার একটা মাপ নিব। এর মধ্যে একটু বলে রাখি, অনেক মা আমাদের কাছে কিন্তু বলেন এই সময়গুলোতে যে বাচ্চা পেটে আসে, সাথে সাদা স্রাব ভাঙতেছে, সাদা স্রাবের সাথে হালকা হালকা কালো বা বাদামি রঙের রং বা রক্ত দেখা যায়, সেক্ষেত্রে কি করব? তো এটার ক্ষেত্রে বলে রাখি, অনেক সময় বাচ্চা পেটে আসার পরে ইমপ্লান্টেশন ব্লিডিং হয়, খুব অল্প পরিমাণ হয়, সেটা হলে আশা করি কোনো সমস্যা হবে না। কিন্তু যদি ব্লাডের পরিমাণটা একটু বেশি যেতে থাকে তাহলে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হয়ে ultrasono করে প্রয়োজনীয় চিকিৎসা নিতে হবে। যেহেতু এই মায়ের আগের বাচ্চাটা হার্টবিট আসে নাই, নষ্ট হয়ে গেছে, আমরা এই মাকে বলবো 6 মাস পর্যন্ত সম্পূর্ণ বিশ্রামে থাকতে, কোনো ধরনের ভারী কাজ করবে না, প্রথম 3 মাস স্বামী মেলামেশা করবে না এবং প্রয়োজনীয় যা ওষুধ আছে ডাক্তারকে দেখিয়ে তা খেতে হবে। তো আমরা পেয়ে গেছি, আমরা এখন একটু মেজার করে দেখব যে বাচ্চার বয়স কত আসে। তো আশা করি আপনারা দেখতে পারতেছেন বাচ্চাটা, হ্যাঁ আশা করি দেখতে পারতেছেন। এটা হলো বাচ্চা, চারিপাশে কালো অংশ, ভিতরে সাদা অংশ, এটা হচ্ছে বাচ্চা। আমরা একটু মেজার করে দেখি, সিআরএল নিব, অর্থাৎ ক্রাউন রাম্প লেন্থ। তো অনেক মাই রিপোর্ট নিয়ে জিজ্ঞাসা করেন যে বাচ্চার হার্টবিট এসেছে কিনা। যদি সিআরএল থাকে এবং লিভিং কথা উল্লেখ থাকে তাহলে বুঝতে হবে বাচ্চার হার্টবিট এসেছে এবং বাচ্চা জীবিত। তো দেখতে পারতেছেন বাচ্চার বয়স হচ্ছে 8 সপ্তাহ 6 দিন। তো এখানে একটু বলে রাখি যে বাচ্চার হার্টবিট আসলে কখন আসে। বাচ্চার হার্টবিট মূলত 6 সপ্তাহ থেকে 8 সপ্তাহের মধ্যে চলে আসে। আবার যাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে মাসিক অনিয়মিত থাকে তাদের ক্ষেত্রে একটু আরেকটু দেরি হতে পারে। কিন্তু যাদের মাসিক নিয়মিত হয়, প্রতি মাসে মাসে হয়, তাদের কিন্তু 6 সপ্তাহের পরেই হার্টবিট চলে আসে। তো অনেকের আছে দেখা যাচ্ছে 6 সপ্তাহের আগে করে, সেক্ষেত্রে কিন্তু বাচ্চার অংশ আসে না, সেক্ষেত্রে তো হার্টবিট আসার কথা আসবেই না, সেক্ষেত্রে শুধু কালো অংশ আসবে। তারা দুশ্চিন্তা না করে 8 সপ্তাহের মধ্যে পরে যে আবার একটা ultrasound করলে হার্টবিট চলে আসবে। আবার অনেক সময় যদি নাও আসে, তাহলে সেক্ষেত্রে ভালো প্রতিষ্ঠান থেকে করে রিচেক করে তারপরেই ব্যবস্থা নেওয়া উচিত। তো আশা করি বুঝতে পেরেছেন হার্টবিট কখন আসে বা হার্টবিট না আসলে করণীয় কী। তো আমরা এখন রিপোর্টটি প্রিন্ট দিচ্ছি। তো মায়ের হিসাবে কয় মাস যেন চলতেছে আপনার?
হচ্ছে ৯ সপ্তাহ চলছে।
9 সপ্তাহ। তার হিসেবে 9 সপ্তাহ চলতেছে, আমাদের হিসেবেও অ্যাপ্রক্সিমেটলি 9 সপ্তাহে আসছে, 8 সপ্তাহ 6 দিন আসছে। তো ভালোই মিলছে, মার হিসাবও সুন্দর আছে। এমনি কোনো সমস্যা হচ্ছে কি না মা?
না।
সমস্যা হচ্ছে না। হ্যাঁ, এমনি কোনো জিজ্ঞাসা আছে আপনার কোনো কিছু সম্পর্কে?
না, মানে মাঝে মধ্যে উপরের পেটে ব্যথা করে।
উপরের পেট ব্যথা করে, অর্থাৎ এই সময় গর্ভাবস্থায় আরেকটা কথা বলে রাখি যে অ্যাসিডিটি হয়। হ্যাঁ, গর্ভাবস্থায় অ্যাসিডিটি হওয়ার কারণে দেখা যাচ্ছে কিন্তু উপর পেট ব্যথা করতে পারে এবং সাথে অনেক সময় তলপেট হালকা হালকা ব্যথা করতে পারে, তো সেটি স্বাভাবিক। কিন্তু যদি তলপেটের ব্যথার সাথে দেখা যায় প্রস্রাবে জ্বালা পোড়া থাকে, সেক্ষেত্রে সেটি স্বাভাবিক না, অথবা তলপেট ব্যথার সাথে যদি ব্লিডিং হয় সেটিও স্বাভাবিক না, গর্ভপাতের লক্ষণ। তাই এরকম কোনো সমস্যা দেখা দিলে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হতে হবে। তো দেখুন, এই রিপোর্টটি আমাদের হাতে এসেছে। তো রিপোর্টটি মূলত আপনারা জিজ্ঞাসা করেন যে স্যার রিপোর্টটি একটু দেখে দেন, তো সেই জন্য আপনাদের সুবিধার্থে রিপোর্টটি আপনাদের একটু বুঝিয়ে দিই। প্রথমে আপনারা যে বিষয়টি দেখবেন যে নাম ঠিক আছে কিনা, আপনার নামের সাথে মিলছে কিনা, বয়স ঠিক আছে কিনা এবং যে তারিখে করছেন তারিখটা দেখে নেবেন। দেখার পর যে বিষয়টি দেখতে হবে ইউটেরাস, এটার ভিতর দেখবেন যে বাচ্চা আছে কিনা। তো গ্রাভিড কথাটা হলো মানে বাচ্চা আছে, আর তারপরে দেখবেন যে সিআরএল আছে কিনা। সিআরএল থাকা মানে বাচ্চার হার্টবিট এসেছে, কিন্তু জি স্যাক থাকা মানে কিন্তু বাচ্চার হার্টবিট আসে নাই। সিআরএল আছে কিনা খেয়াল করবেন এবং কত কারেসপন্ড করতেছে সেটা খেয়াল করবেন। যেটা যেহেতু 8 সপ্তাহ 6 দিন, তাই 8 সপ্তাহ 6 দিন রয়েছে। এবং সর্বোপরি এখানে একটু দেখবেন যে ডেটটা দিছে কিনা, সে ডেট থাকলে বুঝবেন যে এটা ওই ডেটে বাচ্চার ডেলিভারি ডেট রয়েছে। এবং শেষের দিকে দেখবেন যে কয় সপ্তাহ, তো 8 সপ্তাহ 6 দিন। আর এই যে লিভিং কথাটা আছে কিনা, এই লিভিং কথাটা থাকা মানে বাচ্চা কিন্তু হার্টবিট এসেছে। যদি লিভিং না থাকে বা নিচে দেখা যাচ্ছে এখানে লিভিং নাই, দেখা যাচ্ছে বলে দিচ্ছে এখানে 6 সপ্তাহ, হ্যাঁ এখানে লিভিং নেই, আবার লেখা আছে ফলো আপ, তাহলে বুঝতে হবে সেক্ষেত্রে বাচ্চার হার্টবিট আসে নাই। ওই 2 সপ্তাহ পরে যে আবার করে দেখতে হবে যে হার্টবিট আসছে কিনা। যদি হার্টবিট আসে তখন কিন্তু আবার লিভিং কথাটা উল্লেখ থাকে। তো আশা করি বুঝতে পেরেছেন যে মূলত এই রিপোর্টগুলো, বিশেষ করে 8 সপ্তাহের আগের রিপোর্টগুলো কিভাবে দেখতে হয়।